আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে খুবই কমন একটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে, রক্তাক্ত জুলাই বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তর, রক্তাক্ত জুলাই বলতে 2024 সালে বাংলাদেশের সংগঠিত কোটা সংস্কার আন্দোলন, যা পরবর্তীতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপ নেয়, তাকে বোঝানো হয়। সরকারি চাকরিতে কোটা নিয়ে শুরু হওয়া এই আন্দোলনে সরকারের দমন পীড়নের মুখে দেশব্যাপী ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা সরকারের 16 বছরের শাসনের পতন ঘটায়। আন্দোলন চলাকালে সহিংসতা, বহু মানুষের মৃত্যু এবং আহত হওয়ার ঘটনা ঘটে, যার কারণে এই সময়কালকে রক্তাক্ত জুলাই বলা হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।